ডিয়ার স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আজকে এই তোমাদের অঙ্কের যে বিষয়গুলো রয়েছে তার মধ্যে একটি বিষয় হচ্ছে যোগ। আজকে আমরা শিখব যোগ অঙ্ক। যোগ অঙ্ক কিভাবে খুব সহজে করা যায় তার একটি ভিডিও আমরা তৈরি করছি। তো এসো আমরা কিভাবে যোগ অঙ্ক করতে হয় তার একটা প্যাটার্ন আমরা শিখি। আজকে আমাদের 18 এপ্রিল 2023। আজকে আমরা শিখছি কি এডিশন। আজকে আমরা শিখছি কি এডিশন, যোগ। তো এসো আমরা শুরু করি। দেখো এখানে আমরা কিছু বল রেখেছি, 1 2 3। তাহলে এখানে আমরা কটা বল আছে? 1 2 3। এটা হচ্ছে এডিশনের সাইন। এটা কি? এডিশনের সাইন। নেক্সট আরো কিছু বল আঁকছি আমরা।
হয়ে গেছে?
এগুলো কি আঁকছি? বল।
22টা হয়েছে কিনা দেখো দিন স্যার, দুই ঘর মিলিয়ে দেন, আমি একটা গুনে দিই।
এগুলো হচ্ছে বল। তাহলে এখানে কটা বল আছে? এটা হচ্ছে ইকুয়াল টু, এটা হচ্ছে ইকুয়াল টু। তাহলে এখানে আমরা কটা বল আছে বলো তো? এখানে আমাদের আছে 1 2 3। তাহলে কতগুলো বল আছে এখানে আমাদের?
17।
3 প্লাস। তাহলে এখানে আমাদের কতগুলো বল আছে বলো তো? 1 2। তাহলে এখানে আমাদের দুটি বল রয়েছে। কটি বল রয়েছে? দুটি। এবার এখানে 1 2 3, এখানে তিনটে বল রয়েছে।
না না, এই লাস্টেরটাই গুনেছি।
এখানে 1 2, এখানে দুটো বল রয়েছে।
তিথি
তাহলে আমরা 1 2 3 4 5, তাহলে এখানে টোটাল যোগ করলে কটা হচ্ছে বলো তো?
ও, ওই জন্য তো, হ্যাঁ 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 হ্যাঁ, তিতলিও আছে, তিতলিও আছে, তিতলিও আছে, তিতলিরটা ভেতরে।
কটা বল হচ্ছে? তাহলে 1 2 3 4 5, তাহলে কত বল হলো বলো তো?
ওই তো ওইখানটাতে দুবার দিতে, ওরা দুবার দুবার করে নাম পাঠাচ্ছে।
কটা বল হলো?
এই স্যার নিচেই রেখে দেন, আবার তো কালকে।
5। কটা বল হলো? তাহলে 3 আর 2 যোগ করলে কটা?